কক্সবাজারের রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের ধোয়াপালং নয়াপাড়া সড়কে চল্লিশ বছর আগে নির্মিত গুরুত্বপূর্ণ ব্রিজের সংযোগ সড়ক অতিরিক্ত বৃষ্টিতে ধসে পড়েছে। এতে রামু ক্যান্টনমেন্ট, পর্যটন এলাকা ও কৃষি পণ্য পরিবহন সহ হাজারো মানুষের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এই সড়ক দিয়ে প্রতিদিনই সেনাবাহিনীর যান, পর্যটকবাহী গাড়ি, কৃষি পণ্যবাহী ট্রাক, টমটম ও সিএনজি অটোরিকশা চলাচল করে। ধোয়াপালং হয়ে মরিচ্যা বাজার, মিনি বান্দরবান ও হিমছড়ি মেরিন ড্রাইভমুখী যানবাহনের জন্য এটি অন্যতম প্রধান পথ।
আমরা এই রুট দিয়ে দৈনিক দশ থেকে দশ থেকে বিশটা বড় বড় দশ চাকার গাড়ি বালি বা ইট এভাবে নিয়ে যাওয়া হয়েছিল, বা এখান থেকে মেইন ড্রাইভ মেইন ড্রাইভ থেকে এখানে নেওয়া আসা হয়েছে। কারণ সেই কারণবশত বর্ষা আসার আগ মুহূর্তে এটা ভেঙে যাওয়ার কারণেই চেয়ারম্যান মহোদয় এটা প্রাথমিকভাবে সংস্কার করে দিয়েছিল। এই পরবর্তীতে এখন ভারী বৃষ্টি হওয়াতেই এখন দেখা যাচ্ছে আমাদের এই রাস্তার যে সাইড, ব্রিজের সাইড যেটা আছে, এটা অর্ধেক রাস্তা মূলত এগিয়ে পড়ে গেছে।
তিন মাস আগে সড়কের একটি পাশ ধসে পড়লে স্থানীয় জনপ্রতিনিধির সহায়তায় বালুর বস্তা দিয়ে সাময়িক মেরামত করা হয়েছিল। তবে সাম্প্রতিক ভারী বর্ষণে সেটিও সম্পূর্ণ ভেঙে গেছে। স্থানীয়রা জানান, অবৈধভাবে মাটি পরিবহনকারী ভারী ট্রাকের চাপেও ব্রিজটি দুর্বল হয়ে পড়েছিল। এখন মাঝখানে বড় গর্ত ও ফাটল সৃষ্টি হয়েছে। যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে।
বালু ব্যবসায়ীরা বিশেষ করে দশ চাকার গাড়ি যেগুলো আছে, ডাবল চাকা, ওইগুলো নিয়ে এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত অহরহর বালু গিয়ে করছে, মানে বিক্রি করছে, যার কারণে এই রাস্তা দিয়ে গাড়িগুলো গেছে, যার কারণে ব্রিজটা একেবারে ভেঙে গেছে।
স্থানীয়রা অভিযোগ করছেন, স্থায়ী সংস্কার না হলে এই সড়ক সম্পূর্ণ অচল হয়ে যাবে এবং পুরো এলাকা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়বে। উপজেলা প্রশাসনের কাছে তারা জরুরি ভিত্তিতে সংস্কারের দাবি জানিয়েছেন। News desk, Ramu Khobor twenty four.